টাকা
বুঝতে হবে, টাকা টাকায় টাকা।
টাকাই টাকা না।
13, 14, 15।
ও বকো টাকা দেবে বাতাস। এরকম বিবর্ত সিস্টেম এটাই।
লেখেন।
এটা দুটো কালার করে কোম্পানি।
চামাক চলো আজকে মোবাইল কিনবে। মোবাইল কেনার জন্য যাচ্ছে রেডি হয়ে। আর সাথে আছেন ব্যাংক, হ্যাঁ এটা সোনালী ব্যাংক, এটা অগ্রণী ব্যাংক। ওইটার জন্য আমাদের একটা প্রতিষ্ঠান খোলা দরকার, আমাদের একটা অনেকটা সার্ভিস দেওয়া দরকার।
দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা চাইবেন।
এটা ডেমো তোর দেখবার লেগে। আচ্ছা হ্যাঁ, এটা তো Y29, এটাই তো 10X, হ্যাঁ কত লম্বা
ভিডিও তো
ক্যামেরা কম করছি না।
Poco M7 এর প্রাইস কত?
এটা কত মডেল? 14।
বেশি পরিষ্কার লাগবে, ক্যামেরাটা তো আছে হাতে।
মোটরোলাটা কত রাখতে পারবে? আচ্ছা, 8 128। Motorola G85
আরে
এটা কি এই ফিঙ্গার কি এখানে নাকি না এখানে?
হ্যাঁ, সাইড মাউন্টেড।
আর এটা কিসের?
এটা হলো আপনার ফ্ল্যাশ লাইট।
ফ্ল্যাশ লাইটের বাবা, এটা ক্যামেরা ছবি তুললে
এটা তো হলো ক্যামেরা, আর এটা হলো আপনার মিউজিকের ক্ষেত্রে ব্যবহার।
মিউজিক হলে বড়। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই সিস্টেম রয়েছে। Reno 12F। অর্ণব অবস্থা রেজাল্ট নিয়ে?
টেনশন করে ভিডিও করছে। দেওয়া আমার কাছে তো।
অর্ণবের কাছে দাও। ঠিক আছে। ফাইনালি সোনার হরিণ কিনতে গেছিলাম, বাট বাজেটের কারণে নিতে পারলাম না। বাজেটের মধ্যে আমরা রূপোর হরিণ কিনে নিয়ে আসলাম।
বাজেটের কারণে আমরা পারলাম না। যাই হোক, নেক্সট টাইম যদি মার্ক জুকারবার্গ দাদু আমাদেরকে দেয়, সেক্ষেত্রে আমরা সোনার হরিণ নিয়ে আসবো আপনাদের সামনে, টাকা হবে। ফাইনালি ফোনটা আসলে আমরা নিয়ে আসলাম। ফোন দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর পিছনে যে সিস্টেমটা এটা দেখতে পারতেছেন অতি মানে আকর্ষণীয়। মানে একটা মিউজিক ছাড়লে বা মানে ফোন ইউজ করলে একটা পিছনে একটা লাইটিং সিস্টেম হয়, জিনিসটা খুবই আকর্ষণীয়। আপনারা চাইলে নিতে পারবেন। মডেল হচ্ছে ভিভো Y29, ঠিক আছে? আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ।